আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আসলে এই দুই তিন দিন ডেইলি ব্লগ দিতে পারি নাই, কারণ প্রচুর গরম আর শরীরের অবস্থা ভালো ছিল না, যার জন্য দিতে পারি নাই। তো আজকে শুক্রবার ঘুম থেকে উঠে গেছি। তো ঘুম থেকে উঠে এই যে রানা ভাই চলে আসছে, মামা চলে আসছে। তো এই সবগুলো বাঁশ দেখতে পাচ্ছেন যে সব খোলা শুরু হয়ে গেছে মোটামুটি। তো রোববার থেকে হয়তো গাঁথনি শুরু হয়ে যাবে। দেখলাম আর কি যে এগুলো খোলা, মানে আসলে ভয় পেয়ে গেছি। আর এই যে ছাদ কিন্তু ফুটা হয় নাই। আসলে এখন এই বিপদ হতে লাগছিল। এই যে এইভাবে খুলে আর কি, এই যে খুলতেছে। আর রিক্সের ব্যাপার স্যাপার আছে, রানা ভাই আমাকে সতর্ক করে দিচ্ছে। এই যে ভাই, সমস্যা নাই, সমস্যা নাই, লোহার দিদি সমস্যা নাই না। তো এই যে ছাদ কিন্তু ফোটা হয় নাই, মানে উপর থেকে আর কি আহ খুলে দিছে, যার জন্য পানি।
কাঁটা মাটা পাই আমার না সরেন আপনার।
তো দেখতে কিন্তু ময়ের মতো লাগলেও কিন্তু খুব বিপজ্জনক ছিল জিনিসটা। এই যে একবারে, ও শীটগুলো তো খোলা হয় না, তাই না রানা ভাই? হ্যাঁ, শীট পরে খুলবেন? ও আচ্ছা। তো এখন বাতাস ভালোই লাগতেছে। এই যে সব নিট অ্যান্ড ক্লিন। তো ঘুরে আসি চাচার বাসা থেকে, তো মানে দেখে আসি আর কি কতদূর কাজ হয়েছে আর কি। বাইরে কিন্তু প্রচন্ড রোদ উঠছে, সেই রোদ। আসলে রাস্তার খুব ক্রাইসিস তো দেখেন। আসলে বাসার পাশে আসলে রাস্তার জন্য সমস্যা হয়ে গেছে। তো এই যে বাঁশ, দেন এদিকে তো চাচার বাসায় চলে আসলাম। তো এসে দেখি যে মোটামুটি কাজ হচ্ছে। আর এই যে মাটির সামনে বসাছে পাট, রাস্তায় ঢুকতে পাটে দিয়ে
এখানে থেকে দেবো।
আল্লাহ, তাহলে নিচে স্লোপ করে দিবি তাই না?
কি থাকবেন নাকি? সেলেক্ট করে দেবে না?
প্রেশার পড়ে না ভাই?
প্রেশার ও স্ল্যাব বানা, স্ল্যাব দিলে পর কিছু হবে না।
ওরে আল্লাহ, এটা তো মেলা বড়, প্রচুর গর্ত। কয়টা আটবে এটাই? একশোটা?
না না,
তাহলে
পঁয়ত্রিশটা। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর এটা তো কম তাই না?
ওটি তো পঁয়ত্রিশ হয়ে যাবে, ওটি আর শোনা যাবে।
বিশাল গর্ত। হ্যাঁ ভাইয়া, রনি ভাই কই তুমি? খুঁজে পাচ্ছি না।
কি অবস্থা? তো এখানে হচ্ছে গর্ত করতেছে, আর ওখানে যে মাটি নেওয়ার কাজ হচ্ছে, মাটি নিচ্ছে মোটামুটি। আর এই যে ভাই বাড়িওয়ালার বাড়ির মালিক, বাড়ির বড় ছেলে।
হুম, এটা কি ব্লগ? এটা এটা কি ব্লগে যাবে?
আমি আমার বাড়ি যেমন একটাই, আর ভাইরা দুই ভাই। তো ভাইরা বাড়ির মোটামুটি কাজ হয়ে গেছে, ওখানে সবাই মাটি নিচ্ছে। এটা মাটির আসলে অভাব আমাদের এদিকে, যার জন্য এখান থেকে এনে নিচ্ছে, তাই না? আসলে শহরের মতোই হয়ে গেছে আমরা আসলে, যার জন্য সবাই মাটি নিচ্ছে। তো সমস্যা নাই, আমাদের আমিও নিতাম আর কি, আমার বাসা যখন করবো তখন তো আর কি হয়ে যাবে, সেজন্য নিচ্ছি না। তো বাসঝাড়ে প্রচুর, আজকে আমাদের এদিকে প্রচুর গরম, তো এখানে ভালোই লাগছে। দুই ভাই দাঁড়ায় আছে, একটু পরে স্যালাইন খাবো, স্যালাইন পানি। এই ভাবি তো বললো স্যালাইন কি এখানে আছে ভাই?
সব পড়ে গেছে।
ফুরাই গেছে?
পাঁচ পাঁচটা চ্যালেঞ্জ তাই গেছিল।
এখনই খাইলা, আজকে খাইলা?
এই মাত্র।
আল্লাহ, তাহলে তো আমার মিস হয়ে গেল। তো যাই হোক, বাসায় যাই শরবত খেলে ঠিক আছে, সমস্যা নাই। তো এসে দেখেছি আম্মু মাংস রান্না করছে। এটা কি মুরগি? আলহামদুলিল্লাহ গরু। যদিও আমি ডায়েটে আছি, অল্প খাবো। তো তারপরে আম্মুর হাতের রান্না খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, জোস আসছে কিন্তু। মাংসগুলো কবে কেন আম্মু?
ঈদের।
ঈদের মাংস ছিল?
হুম।
ও বাবা, এবার তো ভালোই ছয় সাত কেজি কিনছিল।
মেলায় তো কিনে হয়েছিল এবার, হ্যাঁ, ছয় কেজি।
আসলে মামার বিয়ের জন্য খাইতে পারি নাই, এই জন্য। তো ঠিক আছে, রান্না করো। তো এই যে কাপড় চোপড় ভিজে রাখি রাখছিলাম, তো এখন হচ্ছে এগুলো সব মানে কেচে রোদে শুকাতে দেবো। তো ভালোই রোদ বের হয়েছে। আম্মু অলরেডি অনেকগুলো কাপড়ই কেচে নেড়ে দিছে, আমিও আর কি এগুলো কেচে নেড়ে দিই। ও তার আগে হচ্ছে রুমটা আর কি একটু মুছে আসবো, আগে কেচে নেই তারপরে রুমটা মুছে নেবো, ঠিক আছে। তো এই যে এখন মারুফ চলে আসছে, বিকালে ভাবছি একটু ঘুরে আসি। এই যে মারুফ হালকা, এই যে যাই। তো যা যাক, আপনাদের দেখায় কোথায় যাবো দুজনে, একটু ঘুরে আসি। তো যাই, মোটামুটি দেখা যাক। এই যে বাগান, বাগানে তো এখন প্রচুর আম, বুঝছেন, গাছে প্রচুর আম। তো যাই হোক, ঘরের দিনে একদিন আসবো আম কুড়াইতে। আহ কি শান্তি, কারণ প্রচুর গরম পড়তেছে আমাদের ঈশ্বরদীতে। সর্বোচ্চ তাপমাত্রা এখানেই মোটামুটি কয়েকদিন ধরে উনচল্লিশ চল্লিশ যাচ্ছে। তো বাইকে করে ঘুরতে ভালোই লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
স্যারের বাড়ি
আশরাফুল মানে কি করে?
ওই যে পাগল স্কুলের স্যার,
ও আশরাফুল। তো আসলে ওয়েদারটা খুবই ভালো লাগতেছে বিকাল, পড়ন্ত বিকালে।
এখানে সবচেয়ে বেশি বাতাস লাগে।
আর এই যে তাল গাছ, আর পাশে পুকুর, দুই সাইডে পুকুর, খুবই ভালো লাগতেছে,
বাতাস কত সুন্দর দেখছো।
অনেক সুন্দর বাতাস। সেই
বসে থাকতে
এই যে সামনে যে মহিষও আছে, এখানে মহিষও পালন করে।
চলে ভাই।
তো এই যে ধান ক্ষেত সবুজ, আর কিছুদিনের মধ্যে হয়তো এই ধান ক্ষেতগুলো একবারে রঙিন হয়ে যাবে, সব রাইস গুলো গোল্ডেন রাইস হয়ে যাবে। তো যাই হোক, যাই সামনের দিকে।
আমি এখন যাবো এই ভুঁইয়ের মাঝে,
কোন দিকে?
এই ভুঁইয়ের মাঝে।
কোন মাঝে এদিকে? ওয়াও, ধান ক্ষেত গুলো দেখেন কত সুন্দর লাগতেছে সেই, আর এত সুন্দর বাতাস, বাহ সেই লাগতেছে। আর ধানের একটা কি বলবো গন্ধ, ফ্রেশ একটা গন্ধ নাকে লেগে আছে। হ্যাঁ ব্যাগ আছে, সমস্যা নাই। এই যে ইটের দিয়া।
আচ্ছা, এখানে এখানে ভিডিও।
তো আমরা এখন চলে আসছি এই যে মাঠ দেখতে, এত সুন্দর লাগছে কি বলবো। আর ধানের ইয়েগুলো দেখেন, এই যে কি সুন্দর। তো এগুলো মেবি হচ্ছে প্রজেক্টের ধান। আসলে আমাদের এইদিকে এখন প্রজেক্টের নারী পুরুষ ধান বলে, সেগুলো আর কি চাষ হয়। তো পুরো মাঠ জুড়ে ধান আর ধান, এত সুন্দর যে লাগতেছে আমি কি বলবো আপনাদের, আমি বোঝাতে পারবো না, খুবই সুন্দর। আবার বর্ষার মৌসুমে, মানে বর্ষা না, বর্ষার মৌসুমে তো এগুলো তো উঠে যাবে ধানগুলো, দেখেন কত সুন্দর এই যে। আর ধানগুলো প্রচুর লম্বা লম্বা। তো হ্যালো গাইস, আমি এর আগেও আসছি এখানে, গত দুই বছর আসা হয় নাই, তার আগেও আসছি। ধান খেতে আসছিলাম, আর ধান খেতে এই ধানগুলো দেখছি, বাট এবার ফলন মনে হচ্ছে দেখেন অনেকটা বেশি। এই যে দেখেন এক একটা ধানের শীষে কতগুলো করে ধানের বীজ। তো এই বীজগুলো কিন্তু খুবই দামি, প্রায় ছয়শো থেকে সাতশো করে কেজি। আর এগুলো হচ্ছে নর নারী পুরুষ ধান বলে, তো আমার জানা মতো যতটুকু। তো আমি এর আগেও আসছি, আর আমার কাছে বেশ ভালো লাগে। আর দেখেন এত সুন্দর একটা পরিবেশ, আর এখানে আসলে আসলে মনটা এমনিই ভরে যায়। মাঝখানে মাঝখানে গাছগুলো একটু ছোট হয়েছে, কারণ হয়তো বাড়তে পারে নাই, এই জন্য পুরুষ, আর সাইডে হচ্ছে নারী, তাই না?
ওইগুলো পুরুষ,
ও আসলে আমি জানতাম না, মারুফ আমাকে ক্লিয়ার করে দিল। তো তার সাইডে হচ্ছে এটা হচ্ছে কি পুরুষ,
নারী, চার সাইডে এগুলো পুরুষ। হ্যাঁ,
পুরুষ, আর মাঝখানে হচ্ছে সাপোর্ট দেওয়ার জন্য নারী। দেখেন নারী ধানগুলো কিন্তু এখনো সেভাবে হয় নাই, এই যে ছোট ছোট, আর পুরুষ ধানগুলো দেখেন বড় বড়। আসলে আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে নর নারী যে ধানগুলো মানে এখানে চাষ হয়, মানে দুটো মিক্স করে হয়। আসলে এখান থেকে হয়তো মানে কোনো একটা বাতাসের মাধ্যমে হয়তো এরা হচ্ছে বীজের যাবতীয় কাজ করে, মানে করে আর কি, মানে পরাগায়নটা এখানে বাতাসের মাধ্যমে হয়। ধানের তো আমি পড়ছিলাম, তো বাতাসের মাধ্যমে এদের পরাগায়ন হয়। যখন এটা এই নারী পুরুষের সাথে সংস্পর্শ হয় তখনই আর কি বীজটা খুবই ভালো হয়। এই জন্য দেখেন এখানে ফাঁকা জায়গা, আর ধান গাছ তো ফাঁকা জায়গাতেই হবে, তো যার জন্য দেখেন এরকম কিন্তু খুবই ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আমার এখানে এসে খুবই ভালো লাগছে। কার কেউ যদি এখানে আসতে চান আমার ভিউয়ার্সরা, তাহলে কিন্তু পাকুড়িয়া থেকে ভিতরে চলে আসতে পারবেন। পাকুড়িয়া স্কুল অ্যান্ড কলেজে সোজাসুজি আসলেই এত সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতে পারবেন।
পাকড় স্কুলে।
তো ঠিক আছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে, তারপরে চলে আসলাম। এখানে এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, এখান থেকে আনবিকের চুলি দেখা যাচ্ছে, ওই যে কুলিং টাওয়ার পাশে আর আনবিক এরিয়া, আর এই যে ভাটা। এখানে যে এত সুন্দর একটা জায়গা আছে আমি আগে জানতামই না। দেখেন কি সুন্দর একটা জায়গা, নদী, নদীর পানি খুবই, আসলে ওই নদীর থেকে পানিটা শাখা হয়ে আসছে, আসলে আমি জানতাম না। মারুফ আমাকে বললো যে ভাইয়া চলো তাহলে একটা সুন্দর জায়গা পাবা। আসলে এখানে এত সুন্দর বাতাস, কি যে বলবো, খুবই ভালো লাগছে। এখানে যে মানে সন্ধ্যা হয়ে আসছে, রোদ রোদ থাকলে আর একটু বেশি ভালো হতো। এত ভালো লাগতেছে এখানে এসে, কি যে বলবো। এখানে কি গোসল করা যায়? পানি কম? ও আসলে মারুফ এখানকার কথা বলছিল যে এখানে নাকি গোসল করা যায়, তো চেষ্টা করব যে এখানে গোসল করতে আসার জন্য, কারণ বাসা থেকে তো হয়তো সেভাবে বলবো না। তো আমার কাছে খুব বেশ ভালো লাগছে, অনেক বাতাস। তো পারফিউম আমার খুবই ভালো লাগে, তো যার জন্য পারফিউম অর্ডার করেছিলাম। তো এখানে এই যে ঈশ্বরদী ইনভয়েস, আর পারফিউমটা নিয়েছিলাম যে একটা কিনলে গেট ওয়ান টু ফ্রি, যার জন্য নিলাম আর কি। আর পারফিউম আমার খুবই পছন্দের, মোটামুটি পারফিউম ব্যবহার করতে খুবই ভালো লাগে। মার্বেল, এটা হচ্ছে মার্বেল ইয়ের থেকে। তো এই যে আম্মুর হচ্ছে ছোটবেলার বান্ধবীর ছেলে এটা, আর এই যে এটা মেয়ে। কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছো তুমি?
হুম।
হ্যাঁ আচ্ছা। এখন দেখা যাক যে পার্সেলটা খুলি আর কি কেমন হয় আর কি দেখি।
এই দুইয়া কেটে
তো এই যে পারফিউম তিনটা, দেখা যাক এখন স্মেলগুলো কেমন হয় আর কি। এই যে তিনটা,
আমি তখন ভিডিওটা দেখতে থাকি।
দেখে থাকো।
হুম আমা
তো এই যে সুন্দর না
হুম।
পারফিউমের ইয়েটা, খুবই সুন্দর, জোস লাগতেছে। এই যে আরো দুইটা আছে।
এই যে এটা হচ্ছে আম্মুর আর একটা হচ্ছে বান্ধবীর ছেলে, একটু হাই দিয়ে দাও। হাই, তোমার নাক দিয়ে কি রক্ত বের হচ্ছে বাবু? আচ্ছা, এই যে পারফিউম, এই যে এটা হচ্ছে একটা পারফিউম ফ্লেভারের, এটা হচ্ছে আরেকটা ফ্লেভারের, আর এই যে তো সুন্দর না পারফিউমগুলো, খুবই জোস। এখন একটু স্মেল নি না, সেই সুন্দর গন্ধ।